নাম তার prachi nigam। দশম শ্রেণীর পরীক্ষায় তার প্রাপ্ত নম্বর 98.50%। উত্তরপ্রদেশ মাধ্যমিক শিক্ষা পরিষদ থেকে প্রথম স্থান অধিকারও করেছে এই মেধাবী ছাত্রী। 600-র মধ্যে তার প্রাপ্ত নম্বর 591। তবে এতেও রেহাই মেলেনি মেধাবী ছাত্রী হিসেবে যত না প্রচারে পেয়েছে তার থেকে প্রচারে এসেছে তার মুখে জন্মানো লোম নিয়ে। তার লুকস নিয়ে সমাজে এখন যত কাণ্ড। মূল চর্চার কেন্দ্র এই মেয়েটির মুখে বেশি পরিমাণে লোমের কারণে। নানা ধরনের প্রশ্নের অবতারণা হচ্ছে বর্তমান পরিস্থিতির ওপর। সমাজের এক শ্রেণীর মানুষের প্রশ্ন, মহিলারা যতই এগিয়ে যান না কেন তাদের সৌন্দর্য বা তাঁরা দেখতে কেমন সেই নিয়ে প্রশ্ন উঠবেই। কিন্তু এই প্রশ্ন কবে বন্ধ হবে? কারো কারো আবার দাবি, তথাকথিত সৌন্দর্য না থাকলে কি কারো গুণের কদর করা হবে না? আসলে দুর্ভাগ্যজনক বিষয়টি হল prachi নামে এই ছাত্রীর ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তার মেধা নিয়ে আলোচনা হওয়ার জায়গায় তাঁকে দেখতে কেমন সেই নিয়ে মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে সে এসেছে।
यूपी में टॉप किया है और मुझे बहुत खुशी हो रही है। और मैं उन सभी विद्यार्थियों को जिनके भी जितने मार्क्स आए हैं उन्होंने अपनी मेहनत से पूरे मार्क्स प्राप्त किए हैं और वे अपनी मेहनत करते हैं। मैं भविष्य में इंजीनियर बनना चाहती हूँ। इसका श्रेय मेरे माता पिता और पेरेंट्स टीचर को।
পড়ুয়াকে নিয়ে হাসিঠাট্টার পাশাপাশি ট্রোল করতে শুরু করেছে এই ভদ্র সমাজের বাসিন্দারা। ভদ্র সমাজ ভুলে গিয়েছে তারা যদি এই মুহূর্তে নিজেদের মুখ, হাত পা আয়নাতে দেখে তাহলে নিজেদের দেখেই ভয় পেয়ে যেতে পারে, কারণ মুখের অবয়বে দুটো বড় দাঁত দেখা যেতে পারে, হাতে পায়ে দৈত্যের দেহের সাথে সাদৃশ্য ধরা পড়তে পারে। বর্তমান সময়ে এই ঘটনা উদ্বেগের তৈরি করতে পারে। তবে ওই ছাত্রীর পাশে দাঁড়ানোর লোকের অভাব নেই। তাকে নিয়ে যখন সমাজের একাংশ ট্রোল করেছে সেই মুহূর্তেও এমন অনেকজনকে পাওয়া গিয়েছে যারা কিনা এই ট্রোলারদের মোক্ষম জবাব দিয়েছেন। সেখানে সমাজের বড় ব্যক্তিত্বরাও ছিল। কেউ ডাক্তার, কেউ শিক্ষকের পাশাপাশি আরও অন্যান্য ব্যক্তিত্বরা মেয়েটির পাশে দাঁড়িয়েছে। আসলে সমাজের এই ভালো মানুষগুলোই পারে খারাপ মনোভাবগুলোকে আটকে দিতে। তবে পড়ুয়ার মানসিক শান্তির কামনা সবসময় করা উচিত। তার আগামী ভবিষ্যৎ ভালো হওয়ার কামনা করা উচিত।